উপজেলা নির্বাচনে দক্ষিণ সুরমার চেয়ারম্যান প্রার্থী বদরুল ইসলামের সমর্থনে যুক্তরাজ্যের লন্ডনে আলোচনা সভা হয়েছে। লন্ডন থেকে জুবায়ের আহমদ জানান, পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আলোচনা সভায় সভাপতিত্ব করেন ক্যাম্পেইন কমিটির সভাপতি লুটনের সাবেক কাউন্সিলর এম.এ. রকিব। সদস্য সচিব নাসির উদ্দিনের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন এফবিসিসিআই এর পরিচালক ইশরাকুল ইসলাম সুইট। বদরুল ইসলামকে সমর্থন জানিয়ে যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল আলোচনা সভায় অংশ নেন দক্ষিণ সুরমা উপজেলার ৮টি ইউনিয়নের প্রবাসীরা। বক্তব্য রাখেন মুকসুদ রহমান, দবিরুল ইসলাম, সেলিম আহমদ, শাহজাহান শিকদার সহ অনেকে।
দক্ষিণ সুরমার ৮টা ইউনিয়নও আমরা আশাবাদী যে বদরুল ইসলাম ইনশাআল্লাহ আগামী ৮ই মে নির্বাচন জয়লাভ করবা।
বদরুলের প্রতি যে অকুণ্ঠ সমর্থন জানাইছেন, তার কারণ হলো বদরুল ইসলাম ডাইনামিক মানুষ, এনার্জেটিক মানুষ, একজন জনপ্রিয় মানুষ। এর লাগিয়া বদরুল ইসলাম আমরা আশা করলাম সকলরে যে বিপুল ভোটে আগামী দিন ইনশাল্লাহ আগামী ৮ তারিখ বদরুল ইসলাম বদরুল টেলিফোন মার্কায় নির্বাচিত হইবা, এটা আমরা সকলের প্রত্যাশা এবং সকলের দোয়া।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।